সারা বিশ্বে গতকাল হয়েছিল সনাতন ধর্মের জয়গান। পুরীর রথযাত্রার পাশাপাশি ইসকন ও অন্যান্য হিন্দু সংগঠনগুলোর উদ্যোগে পালিত হল রথযাত্রা। জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা তিন ভাই বোন যাত্রা করলেন মাসির বাড়ির উদ্দেশ্যে। এই উৎসবের আবহে নদিয়া জেলার বীরনগরের জয়পুর গ্রামে এক ব্যতিক্রমী রথযাত্রা ও চারাগাছ বিতরণ কর্মসূচির আয়োজন করল দেশের মাটি কল্যাণ মন্দির। সকাল থেকেই গ্রামে ছিল উৎসবের আমেজ। গ্রামবাসীরা সবাই মিলে উৎসাহের সঙ্গে রথযাত্রায় অংশ নিয়েছিলেন। এর পাশাপাশি এই রথযাত্রা উপলক্ষে দেশের মাটি কল্যাণ মন্দির গ্রামবাসীদের মধ্যে চারশোটি অর্থকরী ও ফলের চারাগাছ বিতরণ করে। আম, বিলিতি আমড়া, লেবু এবং সেগুন গাছের চারা বিতরণ করা হয়। ভারতের মোট ভৌগোলিক এলাকার একুশ দশমিক সাত দুই শতাংশ বনভূমি দ্বারা আচ্ছাদিত, যা জাতীয় বননীতি থেকে বেশ কম। পশ্চিমবঙ্গের অবস্থা আরও খারাপ। এখানে মাত্র চোদ্দ শতাংশ এলাকা বনভূমি। ক্রমাগত গাছ কেটে শহর বৃদ্ধির ফলে বনভূমির পরিমাণ আরও কমছে। নতুন শহরে গাছ লাগানোর বা পুরনো গাছ বাঁচানোর উদ্যোগ প্রায় নেই বললেই চলে। এই পরিস্থিতিতে দেশের মাটি কল্যাণ মন্দির গাছ বাঁচানোর জন্য বাড়ি বাড়ি চারা গাছ বিতরণের সিদ্ধান্ত নিয়েছে। সংস্থাটি গত কয়েক বছর ধরেই চারা গাছ রোপণ ও বিতরণের কাজ করে চলেছে। এই চারা গাছ বিতরণ কর্মসূচি প্রসঙ্গে দেশের মাটি কল্যাণ মন্দিরের সদস্য মিলন খামারিয়া বলেন, রথযাত্রা আমাদের কাছে ঐক্যের প্রতীক। তিনি আশা করেন রথের রশির স্পর্শে সব বিভেদ দূর হবে। তিনি পশ্চিমবঙ্গের বনভূমি বৃদ্ধিতে বিশেষ গুরুত্ব দেন, কারণ বর্তমানে যা আছে তা প্রায় প্রয়োজনের অর্ধেক। তিনি ফল ও অর্থকরী গাছ বিতরণের কারণ হিসেবে উল্লেখ করেন, এই গাছগুলো মানুষ ও প্রাণীকুল উভয়ের জন্যই উপকারী। দেশের মাটি কল্যাণ মন্দিরের উপদেষ্টা কৃষি বিজ্ঞানী ডক্টর কল্যাণ চক্রবর্তী এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, সংস্থাটি বিভিন্ন সেবামূলক কাজ করছে এবং তিনি এও আশা করেন যে তারা ধর্ম, সংস্কৃতি ও বনভূমির নবনির্মাণ চালিয়ে যাবেন। এই অনুষ্ঠানে সমাজসেবী সঞ্জয় চক্রবর্তী, অখিল মণ্ডল, গুরুদাস বিশ্বাস, রমা রায়, দীপিকা মণ্ডল দাস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines, Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.